আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন একটা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ সুস্বাদু করে পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠা যদি একবার খান তাহলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই মজার হয়। আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রেখেও খাওয়া যায়। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি আটা 1 কাপ। আটার পরিবর্তে ময়দা নেওয়া যাবে। সুজি দিয়ে দিচ্ছি হাফ কাপ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ। আর এখানে নিয়েছি তেল 1/4 কাপ। দিয়ে আমি ভালো করে মিক্স করে নিব। তেলের পরিবর্তে ঘিও দেওয়া যাবে। এখন আমি মিক্স করে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি বাদাম কুচি, কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। বাদাম কুচি দিলে খেতে আরও টেস্টি হবে। আর এখানে দিয়ে দিলাম খেজুরের পাতলা গুড়। আমি আগে জাল দিয়ে পাতলা করে নিয়েছি, হাফ কাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপের একটু কম। এখানে কিন্তু আরও হাফ কাপ আটা দিয়েছি, 1.5 কাপ আটা আর হাফ কাপ সুজি। এখন আমি নর্মাল পানি অল্প অল্প করে দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নিব। আপনারা চাইলে শুধু গুড় দিয়েও বানাতে পারেন, আবার চাইলে শুধু চিনি দিয়েও বানাতে পারেন। এরকম একটা ডো বানিয়ে নিলাম। এখন হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এরকম করে লম্বা করে আমি পাতার শেপ দিয়ে নিব। আপনারা যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন। নাইফ নিয়েছি আর নাইফের পিছন সাইড দিয়ে আমি পাতার শেপ দিয়ে নিচ্ছি। টুথপিক দিয়েও বানানো যাবে। এইরকম করে আমি সবগুলো পাতা পিঠা বানিয়ে নিব। পাতা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। খুবই সহজ পিঠাগুলো, কিন্তু খেতে দারুণ মজার। এই পিঠাগুলো কয়েকদিন রেখে খাওয়া যাবে, খুবই টেস্টি হয়, খুবই মজার একটা পিঠা। সবগুলো আমি এইরকম করে বানিয়ে নিব। আর একটা গোল করে বানিয়ে দেখাচ্ছি, এইরকম ডিজাইনও ভালো লাগে। এই পিঠাটাও অনেক সুন্দর লাগছে দেখতে। হয়ে গেল গোল পিঠা। সবগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখতে অনেক সুন্দর লাগছে। এখন এই পিঠাগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলায় প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। একসাথে বেশি কিন্তু দেওয়া যাবে না, ফুলে বড় বড় হয়ে যায়, উল্টানো সমস্যা হয়ে যাবে। আমি দুই ব্যাচে ভাজবো।
আর এই পিঠাগুলো লো আঁচে কিন্তু ভাজা যাবে না, মিডিয়াম আঁচে ভাজতে হবে। লো আঁচে ভাজলে গলে যেতে পারে। এক পাশ হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। দেখুন ফুলে একদম বড় বড় হয়ে যাচ্ছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে ভিতরে কাঁচা থাকবে না। সবগুলো ভেজে তুলে নিয়েছি। অনেক মজার একটা পিঠা বানিয়ে ফেললাম খুবই সহজে। মেহমান আসলে ঝটপট কিন্তু এই পিঠা বানিয়ে মেহমানকে আপ্যায়ন করা যাবে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখে বোঝা যাচ্ছে কতটা টেস্টি হয়েছে। আপনারা চাইলে নারকেল দিয়েও এই পিঠা বানাতে পারেন। হয়ে গেল ভীষণ মজার আটা আর সুজি দিয়ে পিঠা। এই পিঠা আপনারা চাইলে এক সপ্তাহ পর্যন্ত রেখে খেতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখাবো নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।